লন্ডনে যখন মাইনাস ঠান্ডায় স্বপ্নের নগরীতে সাদা তুষারে কেউ কেউ আনন্দে গা ভাসিয়ে দেয় তখন অন্যদিকে কারো কারো অর্থের চিন্তা নিয়ে আসে অন্ধকার নির্বাক নিস্তব্ধতা স্বপ্নের দেশে পৌঁছেও অনেকেরই পিছু ছড়ে না চরম বাস্তবতা জীবনকে বরং আরো কাছ থেকে দেখতে বাধ্য হন নতুন আশা অনেকে ব্রিটিশ ভূখণ্ডে অভিবাসীদের অন্যতম ও বড় গোষ্ঠীটি বাংলাদেশিদের অন্যতম তরুণ ও দ্রুত বর্ধনশীল কমিউনিটিও বাংলাদেশি অভিবাসীদের দুই হাজার সালের জনসমার তথ্য অনুযায়ী যুক্তরাজ্যে সাড়ে ছয় লাখের বেশি বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিকের বাস অভিবাসী পেশাজীবী আর শিক্ষার্থীদের যোগ করলে এই সংখ্যা আরও বড় স্টুডেন্ট ভিসায় উচ্চ শিক্ষা গ্রহণে বাংলাদেশি শিক্ষার্থীদের অন্যতম পছন্দের গন্তব্য যুক্তরাজ্য শিক্ষার মানে অপ্রতিদ্বন্দ্বী বলে ব্রিটিশ ঔপনিবেশিক আমল থেকেই বাংলাদেশ থেকে বিলেতে তথা যুক্তরাজ্যে পড়তে যাওয়ার প্রবণতা কালের পরিক্রমায় তা বলি বাড়ছে কিন্তু ইদানিংকালে ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতির এই দেশে অনেকেই যা ভেবে এসেছিলেন তার সঙ্গে মেলাতে পারেন না বাস্তবতা শিক্ষা ও গবেষণায় তহবিলের পাশাপাশি ব্রিটিশ সরকারের অর্থনীতিরও একটা উল্লেখযোগ্য অংশ বিদেশি শিক্ষার্থীদের অবদান প্রতিবছর চড়া টিউশন ফির বিনিময়ে বিশ্বের বিভিন্ন দেশ থেকে লাখো শিক্ষার্থী পড়তে আসছেন যুক্তরাজ্যে সঙ্গে আছে জীবনযাত্রার উচ্চ ব্যয় উন্নত জীবনের দেশে সহজ জীবন কল্পনায় থাকেও নতুন দেশে গিয়ে ভিন্ন বাস্তবতার মুখে পড়েন অনেক বাংলাদেশি শিক্ষার্থী কর্মসংস্থান আর বাসস্থান সংকট টিউশন ফি পরিশোধে হিমশিম খাওয়া সহ নানা বাধার মুখে পড়তে হয় শিক্ষার্থীদের নতুন শিক্ষার্থীদের জন্য খন্ডকালীন কাজের সংকট প্রকট ভিন দেশে পা রেখে আয়ের ব্যবস্থা হতে সময় লেগে যায় অন্তত তিন থেকে চার মাস এ অবস্থায় শিক্ষার্থীদের সম্পূর্ণ টিউশন ফি যোগানের ব্যবস্থা করে এবং সার্বিক পরিস্থিতি সম্পর্কে সঠিক ধারণা নিয়ে যুক্তরাজ্যে পড়তে আসা জরুরি বলে মত সংশ্লিষ্টদের যুক্তরাজ্যের এক বাংলাদেশি শিক্ষাবিদ জানান কাজ করে টিউশন ফি জোগাড় করা যাবে এই জিনিসটা ধীরে ধীরে কঠিন হয়ে যাচ্ছে সুতরাং তাদের এই ব্যাপারটাকে মাথায় রেখে প্রয়োজনীয় প্রস্তুতি নিয়েই এখানে আসা উচিত শিক্ষার্থীদের জন্য বেঁধে দেওয়া সপ্তাহে সর্বোচ্চ বিশ ঘন্টা কাজের অনুমতির কারণে অনেকেই যথেষ্ট আয় করতে পারেন না যা আয় হয় তাও চলে যায় জীবন ধারণের খরচে তাই বছর শেষে টিউশন ফি পরিশোধ মধ্যবিত্ত পরিবারের শিক্ষার্থীদের জন্য বয়ে আনে পাহাড় সমচাপ শিক্ষা ব্যবস্থা ইতিহাস ঐতিহ্য আর ব্রিটিশ সংস্কৃতি সব মিডিয়ে অনন্য ব্রিটেন প্রতি বছর প্রায় গড়ে হাজার শিক্ষার্থী বাংলাদেশ থেকে ব্রিটেনের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে আসেন মনে করছেন সংশ্লিষ্টরা দেশ থেকে অর্থ না নিয়ে এলে বর্তমান বাস্তবতায় শিক্ষার্থীদের পক্ষে খণ্ডকালীন চাকরি করে পড়াশোনার খরচ চালিয়ে টিকে থাকা কঠিন আর তাই ব্রিটেনে আসার আগে বাস্তব চিত্র সম্পর্কে ভালো ধারণা নিয়ে আসার পরামর্শ তাদের